আরে কাশেম ভাই কি করতেছেন?
আরে ভাই এসি air cooler চলে আসছে ভাই বাজারে।
ভাই কি ঢালতেছেন আপনি?
এই যে পানি ঢালতেছি ভাই, যে পানি দিয়ে মুখ ধুই, গোসল করি, ওজু করি, এই পানি দিয়ে দিয়ে দিচ্ছি।
মানে কুলারে পানি ঢালতেছেন কেন ভাই?
হ্যাঁ পানি দিয়ে দিব, একদম ঠান্ডা এসি air cooler মতন বাতাস পাবেন ভাই।
ভাই সবাই তো বরফ দে ভাই।
ভাই বরফ লাগে না ভাই, এই যে পানি দিয়ে দিলাম, নর্মাল পানি, এই পানি এখান দিয়ে লকটা করে দিলাম।
হ্যাঁ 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 আচ্ছা
দেখেন লক করে দেওয়ার পরে এই দেখেন কত সুন্দরভাবে এটা এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন।
ওকে হুম
চাকা আছে, ঘুরে ঘুরে নিতে পারবেন।
ওরে চাকাও আছে।
হ্যাঁ চাকাও আছে। আবার দেখেন এটাকে চালিয়ে দিলাম, এখানে দেখেন আপনি স্পিডটা, এই যে স্পিড ভাই, এটা হলো এক টানা সাত ঘন্টা আপনাকে সুরক্ষিত রাখবে।
ওরে ভাই, কিন্তু ভাই কারেন্টের লাইন ছাড়া এটা চলে কিভাবে?
এই যে দেখেন কিভাবে রাখবে সেটা আমরা বলে দেবো ভাই।
কিভাবে?
এখানে স্পিড দেখেন, ডিজিটাল air cooler ভাই, কারেন্ট ছাড়া, লাইন ছাড়া, তার ছাড়া, রিচার্জেবল।
মানে কারেন্ট ছাড়া কুলার চলে? কারেন্ট ছাড়া, লাইন ছাড়া, তার ছাড়া, রিচার্জেবল, এক চার্জে।
এই যে দেখেন কোন লাইন আছে, এক চার্জে সাত ঘন্টা ভাই, একবারে কোন জাদুর বাক্স ভাই বলতে পারেন এটা ভাই।
ওরে ভাই দেখেন, মানে জাদুর বাক্স ভাই, ঠান্ডা বাতাস হইব।
দেখেন না, এই যে দেখেন, এই যে কোল্ড উইন্টার ছেড়ে দিলাম, আরো একটু ঠান্ডা হবে।
ওরে ভাই হুম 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 মানে আসলে কিন্তু দেখেন যথেষ্ট ভালো কিন্তু বাতাস কিন্তু দিতেছে।
এই যে দেখেন আরো ঠান্ডা হয়ে যাচ্ছে বাতাস, কি দেখছেন? এই যে মানে এখন যে পচা গরমটা পড়বে ভাই, ফ্যানের বাতাসে কোনো কাজ নেই ভাই।
ওরে ভাই হুম আচ্ছা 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 আচ্ছা
তখন কি লাগবে ভাই জানেন? কোল্ড কোন জিনিসটা আছে, এসি লাগবে। এখন এসি আছে আপনার বাসায়, কারেন্ট নাই, দাম আছে?
আচ্ছা না কোনো দাম নাই।
এসির কোনো দাম নাই ভাই। এখন আপনার বাসায় যদি এই যে এসি এয়ার কুলারটা থাকে, আপনাকে সাত ঘন্টা সুরক্ষিত রাখতে পারবে।
হুম ভাই আসলেই কি সাত ঘন্টা দিবে
হ্যাঁ প্রমাণ সহ দেখাই দিব ভাই, প্রমাণ সহ, মুখের কথা ভ্যালুলেস।
প্রমাণ সহ? ওকে দর্শক, লাইভে লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এক চার্জে সাত ঘন্টা চলবে, আবার কলিজা ঠান্ডা বাতাস, এত ঠান্ডা হবে ভাই?
সাত ঘন্টা, জি। আবার কলিজা ঠান্ডা বাতাস, এত ঠান্ডা হবে ভাই।
আসলে হবে তো?
এটাতে যে দেখেন বাতাসটা কেমন, এখন দেখেন ঠান্ডা আরো আরো বেশি আসছে, দেখছেন বাড়তেছে।
ওরে ভাই দেখেন ঠান্ডা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়তেছে দর্শক। মানে দেখেন একটা এসি কিন্তু চাইলেই কিন্তু কারেন্ট ছাড়া চালানো সম্ভব না।
কখনোই না ভাই, কারেন্ট থাকলে চলবে, কারেন্ট নাই লাখ টাকার এসির দামই নাই।
রিপন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নওয়াব আলী ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে।
জি জি জি
ভাইয়া এইটা কি আসলেই সাত ঘন্টা চলবে?
হ্যাঁ ভাই, এটা আমি প্রমাণ দিয়ে দিব ভাই, এটা আমার মুখের কথা ভ্যালুলেস।
ওকে, কিন্তু ভাই ভাই আমার একটা বিষয়কে ক্লিয়ার করেন, সেটা হচ্ছে এসির মধ্যে তো কম প্রেশার থাকে, তা আপনি বলতেছেন এই কুলারের মধ্যে আপনি পানি ঢালছেন, পানি দিয়ে ঠান্ডা বাতাস, এটা কিভাবে সম্ভব?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ এটাই তো সম্ভব ভাই। বাতাস, এটা হলো A C air cooler.
হুম বাতাস, ঠান্ডা বাতাস,
Air মানে কি বাতাস, কুলার মানে ঠান্ডা বাতাস। এখন এই বাতাসটা যখন আপনার পচা গরম শরীরে এখন ঘামায় আছেন, দুই মিনিট যাচ্ছে এটা সামনে বসে থাকবেন, দেখবেন শরীরটা স্থির হয়ে গেছে।
হুম
কারণ কি কোল্ড হয়ে গেছে, কোল্ড হয়ে যাবে, মানে বাতাসে আপনার শরীরটাকে একটা দুর্বলতা যে একটা ইয়ে থাকে, ক্লান্তি থাকে, সেটা দূর হয়ে যাবে, আসলে হবে।
ওকে, মানে কুলড হয়ে যাবে। হুম হুম মানে আসলেই হবে।
আর এমন এক জিনিস নিয়ে আসছে জানেন, এটা এটা হলো নোভা নয়শো পঁচিশ মডেল নাম্বার।
কোন ব্র্যান্ডের? ওরে ভাই দেখেন জনপ্রিয় ব্র্যান্ড কিন্তু নোভা, নোভা কোম্পানির কিন্তু কুলার আপনাদেরকে দেখাবো, নয়শো পঁচিশ মডেল,
এই যে নয়শো এনবি নয়শো পঁচিশ মডেল থাকবে। এটা ডিজিটাল, একেবারে নতুন, একবার দুই হাজার পঁচিশের আপডেট প্রোডাক্ট, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
আবার কি,
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। রিয়া মনি বলতেছে ভাইয়া কোনো গিফট নাই আজকে, কি থাকবে?
হ্যাঁ আছে ভাই, আছে ভাইয়া। আমাদের আজকে যারা কমেন্টস করবেন, শেয়ার করবেন, দুই পক্ষের জন্য আপনাদের শেয়ারকারীর জন্য একটা গিফট আছে, কমেন্টসকারীর জন্য একটা গিফট আছে।
হুম ভাই সবাই মানে বলে যে কিনলে ফ্রি, না কিনলে আবার কিনবে কিভাবে ভাই?
জি হ্যাঁ, না কিনলেও ফ্রি। আপনি যদি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার আপনি এক হাজার দুই হাজার শেয়ার করেন, শেয়ার করে আপনি চাইলে একটা air cooler জিতে নিতে পারেন কোম্পানি থেকে।
হুম আচ্ছা ভাই, আসলেই শেয়ার করলে দিবেন?
হ্যাঁ, আসলে শেয়ার করলে দিচ্ছি তো ভাই, কমেন্ট করলে একটা পাবে, কমেন্ট করবে আজকের দাম কত হতে পারে এই জাদুর বাক্স।
আর কমেন্ট করলে কি কমেন্ট করবে? এই জাদুর বাক্স।
যে জি,
ওকে দর্শক, ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। শুধুমাত্র বলতে হবে নোভা কোম্পানির এই এয়ার কুলারের প্রাইস কত হতে হতে পারে।
এই air cooler দাম কত হতে পারে আজকে এটা বলতে হবে। এই যে এটা হলো, এই যে দেখেন, জি এই দেখেন, এই যে দেখেন, একেবারে দুইটা কালার আছে, দুইটা কালারে অসম এবং ডিজিটাল টাচ।
যদি কাশেম ভাইয়ের আগে প্রাইস কিন্তু আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু টাকা পয়সা ছাড়া কিন্তু আজকে একেবারে ফ্রি পাবেন।
এই যে ছাড়লাম, এই দেখেন এখন ছেড়ে দিলাম, এই যে দেখেন নাইন স্পিড দিয়ে দিলাম।
ওকে হুম ওরে দেখেন ভাই, একেবারে তুফানের মতো কিন্তু দেখেন বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
আবার কোয়েল উইন্ড আছে, আবার এখানে টাইমার আছে।
ওরে চমৎকার।
আপনি চাইলে এই যে টাইমার দিয়ে কয় ঘন্টা দিবেন, এই দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, নয় ঘন্টা পর্যন্ত আপনি দিয়ে রাখতে পারবেন।
হুম নয় ঘন্টা। ওরে চমৎকার। আচ্ছা রিমো
এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
মানে এখন আর লোডশেডিং এর চিন্তা আর না আর না।
না, একেবারে আর না, আর না, আর না।
ওকে, অনেকেই জিজ্ঞেস করতেছেন দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব।
জি জি ভাই,
তবে আপনাদের সাথে বরাবরের মতো আজকে কিন্তু কুইজ চলতেছে এই নোভা কুলারের দাম।
দাম জি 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 একটা পেয়ে যাবেন শেয়ার করলেও।
কাশেম ভাই বলার আগে যদি আপনি বলতে পারেন, টাকা পয়সা ছাড়া কিন্তু একটা পেয়ে যাবেন আপনি। ওকে, আর শেয়ার করলেও কিন্তু একটা, দুইজনে দুইটা।
এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর কুলার ভাই।
ওরে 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 ওরে
আবার কি ভাই ধাক্কা দিলে এদিক থেকে ওদিকে চলে যাবে, ধরতে হবে না, রোবটের মতন।
হুম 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 আচ্ছা রিয়াজ ভাই, রিয়াজ ভাই বলতেছেন ভাই পানি দিয়ে কিভাবে ঠান্ডা বাতাস হয় একটু দেখান তো আমাদেরকে।
এই দেখেন কত সুন্দর ভাই। জি আচ্ছা, এবার আসেন, সুন্দর কথা বলছেন ভাইয়ে। এই দেখেন, এটা হলো হানিকম একটা প্যাড আছে এখানে।
হুম ওকে ওকে ওকে
এই যে হানিকম প্যাডটা আমরা খুলে দেখাবো ভাইয়া। এই দেখেন হানিকম প্যাডটা খুললাম, এখানে দেখেন কি সুন্দরভাবে, এই যে দেখেন, এই যে হাতটা ভিজে গেল।
হুম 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 ওকে। আহা কি ভাই পানি তো উপর মানে কিভাবে হইলো এটা?
এই দেখেন ঝর্ণার মতন পানিটা পড়তেছে, দেখছেন ঝর্ণার মতন পানিটা পড়তেছে।
ও রে দেখেন একেবারে ঝর্ণার মতো।
ব্লুয়ার মোটর আছে এটাতে, যে মোটরটা দ্বারা এই পানিটাকে নিচ থেকে, যে নিচ থেকে দেখেন কি সুন্দর রিসাইকেল করে উপরে উঠবে।
হুম হুম ওকে আচ্ছা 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 হুম
উঠানোর পরে এই পানিটা সামনে দিয়ে একটা ঠান্ডা একটা বাতাস দিবে।
আচ্ছা
আপনার ঘরের যেমন এই যে এখানে একটা দেখাই, ধোঁয়া মানে গরম বাতাসটাকে এত সুন্দর করে টেনে নিবে, যেটা ভিতরে দেখেন, এই দেখেন, এই যে
ওকে হুম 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 ওকে। নুরুজ্জামান চৌধুরী চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে।
এই দেখেন
আলাম ওরে ভাই এইখান থেকে দেখেন, ধরেন এইটা হচ্ছে আপনার বাসার গরম বাতাস, এই যে এই ধোঁয়াটা একটু আর একটু কাছে নেন, হ্যাঁ এই যে দেখেন, ওকে একটু ঘুরে দেন, এই দেখেন এইখানে হচ্ছে আপনার বাসার গরম বাতাস, আর এই পাশ থেকে কিন্তু দেখেন ঠান্ডা বাতাসটা কিন্তু টেনে কিন্তু ওরে ভাই একেবারে দেখেন কিভাবে টানে, আমি আপনাদেরকে দেখাই।
ধোঁয়াটা কিভাবে টানতেছে দেখেন, দেখেন, হ্যাঁ এই যে, এই যে একটু কাছে নিতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কিভাবে টানতেছে।
ওরে ভাই দেখেন মানে একবার টেনে কিন্তু নিয়ে যাচ্ছে।
মানে কি জানেন, আপনার ঘরে এখন বাতাস হচ্ছে কিন্তু গরম লাগতেছে।
কি হুম
এই বাতাসটা আপনার ঘরের আর্দ্রতা অনেক গরম, মানে টেম্পারেচার অনেক হাই, যার কারণে বাতাস হচ্ছে বাট গায়ে লাগতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ কি জানেন, বাতাসটাই গরম, বাতাসটাই গরম, আর বাতাসে আপনার কাছে অস্বস্তি লাগতেছে।
কি বাতাসটাই গরম, হুম হুম
আর এই যে বাতাসটা হলো কি, যখন আপনার চলতে থাকবে তখন এই বাতাসটা, গরম বাতাসটা এখানে টেনে নিবে, নিয়ে আমরা সামনে দিয়ে একটা ঠান্ডা একটা ফ্লো দিবে, যেটা
ওকে ওকে, ঠান্ডা একটা বাতাসের ফ্লো কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দিবে।
যে যেই বাতাসটা আপনার শরীরে যখন লাগবে, পচা গরম আছে, এখন আপনার শরীরটা ক্লান্ত হয়ে গেছে গরমের চোটে, এখন যখন বাতাসটা আপনার শরীরে লাগবে শরীরটা একদম শিথিল হয়ে যাবে।
দেখেন, হুম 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 ওকে, মানে দেখেন এই অস্থির পচা গরমে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া কলিজাটাকে কিন্তু আসলেই কিন্তু ঠান্ডা করে দিবে।
জি,
ওকে, আলামিন এমডি আল আমিন ভাই বলতেছেন এটার দাম হতে পারে তেরো হাজার পাঁচশো টাকা।
আবার জি জি
রফিকুল আলী ভাই বলতেছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে। তামিম ভাই দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আজকে লাইভে কিন্তু কুইজ চলতেছে।
কমেন্টস করতে থাকেন দুমাইয়া ভাই, কমেন্টস করতে থাকেন দুমাইয়া।
ওকে, শেয়ার করতে থাকেন।
আবার এখানে আসেন, এখন আমি বললাম কত, এক টানা সাত ঘন্টা ব্যাকআপ দিবে, এটা প্রমাণ দিব বলছি, তো এটা তো আমার মুখের কথা ভ্যালুলেস।
হুম হুম ওকে, হুম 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 ওকে, হুম ওকে,
এখন আসেন, এই যে প্রমাণ যে বিষয়টা দেখেন, এসি ডিসি দুইটাই চলবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
আচ্ছা,
এখানে দেখেন এক টানা ডিসিতে মানে কারেন্ট নাই সাত ঘন্টা চলবে, কারেন্ট নাই মিডিয়াম স্পিডে চলবে পাঁচ ঘন্টা ডিসিতে, হাই স্পিডে মানে এক থেকে নাইন স্পিডে চালাবেন আড়াই ঘন্টা চলবে কারেন্ট ছাড়া, ঠিক আছে।
হুম, সাত ঘন্টা, ওকে, পাঁচ ঘন্টা, আড়াই ঘন্টা কিন্তু চলবে কারেন্ট ছাড়া।
এরপরে আসেন, এই যে ব্যাটারি যে ডিউরেশনটা, বড় একটা ব্যাটারি আছে বারো ভোল্টের, বারো ভোল্টের যেটা হলো <clears throat> একটা বড় একটা গাড়ির ব্যাটারির মতন ব্যাটারি আছে, আমরা সেটাও দেখাই দিব।
হুম, বারো ভোল্টের
নোভা ব্র্যান্ডের অরিজিনাল ভাবে নাম লেখা আছে, একেবারে সিল করা থাকবে।
একেবারে সিল করা। ওকে, কুলদীপ চাকমা, এটার দাম হতে পারে চার হাজার নয়শো নব্বই টাকা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে দেখেন, ওরে ভাই কত বড় ব্যাটারি রে ভাই, নোভা ব্র্যান্ডের বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি থাকবে একটা, দেখছেন?
এই দেখেন ব্যাটারিটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক। ওরে বাবা রে বাবা, একেবারে দেখেন নোভা ব্র্যান্ড কিন্তু একেবারে হুম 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 সাড়ে চার হাজার এমএচ ব্যাটারি।
এই যে বারো ভোল্টের নোভা ব্র্যান্ডে থাকবে এমএএস এর ব্যাটারি।
ওকে,
যে ভাইয়ে একটা সুন্দর কমেন্টস করছেন, এরকম একটা ব্যাটারি কিনতে চার হাজার টাকা লাগে, এটা বুঝালন ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার
আপনার কমেন্টস করতে থাকেন, যেহেতু আপনার জিতে নিতে পারেন এরকম একটা প্রোডাক্ট, আপনার টাকা ছাড়াও নিতে পারবেন, এরকম একটা প্রোডাক্ট জিতে নিতে পারবেন।
ওকে, শুধু কমেন্ট করতে থাকেন বেশি বেশি।
কমেন্ট করেন, শেয়ার করেন।
ভাই কেউ যদি ধরেন পঞ্চাশটা কমেন্ট করে, একটা কমেন্ট লেগে গেলেই তার একশো কমেন্ট করলে
জি জি হ্যাঁ, একজন পাবে ভাই, সবাই কমেন্ট করে, যার দাম মিলবে এই লটারি একজন পাবে ভাই, ঠিক আছে?
ওকে, যার দাম মিলবে সেই কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ,
সময় কিন্তু আর মাত্র এক মিনিট দিব।
একেবারে সময় আর মাত্র এক মিনিট দিয়ে দেন, সমস্যা নাই, এক দু মিনিট দিয়ে দেন।
ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দর্শক দিব। এক মিনিটের মধ্যে ওরে ভাই এত এত কুলার।
এত সুন্দর কুলার গুলা ভাই, এই কুলার ভাই গত বছর আঠারো হাজার উনিশ হাজার টাকা টাকা নিয়ে আসছে, দিতে পারিনি, মাল ছিল না।
হুম হুম আচ্ছা,
যখন পচা গরম পড়ে ভাই, ঢাকার ভিতরে হোক বাংলাদেশের ভিতরে হোক, সব জায়গাতে ফোন আসে পর্যাপ্ত পরিমাণ, এবং কি ঢাকার ভিতরে যারা আছে তারাও মনে করেন যে তখন ভালো মালটাও যদি না থাকে ভাঙা মালটাও নিয়ে যেতে চায়।
হুম ওকে, হুম না তা তো অবশ্যই।
কারণ গরমে যখন আপনার ভাই আপনার ঘরে দেখা গেছে মা বোন আছে, আপনি টাকা কামাচ্ছেন, চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, বিভিন্ন কাজ করতেছেন, এখন যখন গরম পড়ে তখন ভাই যখন বাচ্চাদের কান্না বা বৃদ্ধ মাদের দিকে তাকাইলে দেখা যায় যে কারেন্ট নাই, এখন প্রচুর গরম, যে সহ্য করতে পারছে, অসুস্থ অসুস্থ সহ্য করতে পারছে, হয়ে যায়, তখন দেখা যাচ্ছে আপনি এটার দাম বিশ হাজার হোক ভাই, আমার মায়ের জন্য একটা নিব, এটা জন্য মায়ের জন্য নিব।
হুম ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সহ্য করার মতো কিন্তু না, এমন পরিস্থিতি কিন্তু থাকে। ওকে ওকে, বিশ হাজার টাকা হইলেও কিন্তু অনেকেই কিন্তু কিনে, মায়ের জন্য কেউ কিনে, কেউ বাপ।
আবার দেখা গেছে আবার দেখা গেছে আপনার বাচ্চা আছে, শখের বাচ্চা, এখন বাচ্চার জন্য আপনার লাখ টাকা মনে করেন যে ফালাইতে রাজি আছেন, তখন যদি গরম যখন কারেন্ট না থাকে, এই গরমে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, তখন দেখা যাচ্ছে আমার একটা লাগবে ভাই, টাকা বিষয় না, অনেক দাম দিয়ে কিনবেন ভাই।
হুম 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 ওকে ওকে, তখন কিন্তু একটা কুলার কিন্তু আপনাদের সবাই লাগবে। আপনারা কিন্তু লাইভ বেশি বেশি করে শেয়ার করে দেন এবং কমেন্ট করতে থাকেন।
আর এখন আজকে যে রেটটা দিব ভাই, কোম্পানির অফার রেট, এটা বাজারে বিক্রি হচ্ছে সতেরো থেকে আঠারো হাজার টাকা, বিভিন্ন রকম বিক্রি হচ্ছে, সেটা বড় কথা না।
ওকে, হুম, আচ্ছা,
আজকে আমরা ডাইরেক্ট কোম্পানিতে সরাসরি নোভা ব্র্যান্ডের, এই যে নোভা ব্র্যান্ডের air cooler, এই যে আপনার সোলার থেকে যে চালাতে পারবেন সেই লাইনটা আমরা দেখাই দিব, যে সোলার আপনার থেকে চালাতে পারবেন, রিমোট আছে সাথে, রিমোট সহ।
একেবারে দেখেন নোভা ব্র্যান্ডের কিন্তু। ওকে, হুম হুম হুম,
এটা হলো ছত্রিশ বছর পুরাতন একটা ব্র্যান্ড, পপুলার।
ছত্রিশ বছরের।
হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার যে সোলার যে সিস্টেমটা, আপনার বাসায় কারেন্ট নাই, সোলার থেকে চার্জ করতে পারবেন, সোলার থেকে আবার চালাতে পারবেন।
ওকে, হুম হুম হুম, ওকে, হুম হুম হুম, ওকে,
এটা মাত্র অনলি নব্বই ওয়াটের একটা প্রোডাক্ট, অনলি নব্বই ওয়াটের একটা প্রোডাক্ট।
মাত্র নব্বই ওয়াট। আচ্ছা, রিয়াজ ভাই একটা কমেন্ট করছেন, ভাইয়া এটার কারেন্ট বিল কেমন আসবে?
জি জি বা এটা সারা মাস যদি চালান, নব্বই ওয়াট একটা প্রোডাক্ট যদি আপনি চব্বিশ ঘন্টাও চালান, এটা সর্বোচ্চ আশি থেকে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
হুম, মাত্র।
হ্যাঁ, একটা ফ্যানের ওয়াট হলো দেড়শো ওয়াট, একশো ষাট ওয়াট, এটার ওয়াট মাত্র নব্বই ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নব্বই ওয়াট।
এই নব্বই ওয়াট দিয়ে আপনি যদি চব্বিশ ঘন্টাও চালান, আপনি একশো থেকে আশি টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব।
জি জি
এই কুলারের প্রাইস এক মিনিটের মধ্যে যদি আপনারা বলতে পারেন, টাকা ছাড়া কিন্তু একজনে একটা।
জি, টাকা ছাড়া একটা,
ওকে, যারা শেয়ার করে দিছেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে, কারণ শেয়ার ডান কমেন্ট করলে কিন্তু একজনে কিন্তু একটা পেয়ে যাবেন।
জি।
ধুমায়া কমেন্ট এবং শেয়ারের কিন্তু বন্যা বসে যাবে। ওকে, আর ওরে ভাই কি রিমোট দিয়ে চলে, আয় হায় হায় হায়, মানে দেখেন এত তো।
আর এখানে দেখেন আমরা এই যে রিমোট দিয়েও চালাতে পারবো, এই যে দেখেন, এই যে হ্যাঁ রিমোট দিয়ে চলবে, হাতে চালাবো কেন, রিমোট আছে না। এখানে দেখেন এই যে রিমোট দিয়ে চলতেছে, রিমোট দিয়ে চালাবো।
ওকে ওকে ওকে, রিমোট দিয়ে কিন্তু চালাতে পারবেন এত এত প্রোডাক্ট।
আপনি খাটে শুয়ে আছেন, আপনি আপনার কি বলে সোফায় বসে আছেন, এটাকে কাছে যে একদম টিপতে হবে না, ওইখান থেকে আপনি চাইলে রিমোট দিয়ে আপনি চালাবেন, রিমোট দিয়ে অফ করবেন।
আচ্ছা ওকে, রিমোটে চালানো যাবে, রিমোটে অফ করা যাবে।
জি, রিমোটে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আবার টাইমার দিয়ে রাখতে পারবেন, যে টাইমার সিস্টেম আছে, কুল উইন্ড দিয়ে রাখতে পারবেন, যেহেতু পানির কুল উইন্ড আছে, যে কুল উইন্ড অপশনটা দিয়ে রাখলাম, কুল উইন্ড আছে, এই যে দেখেন এখন আপনার পানিটা, জি
আচ্ছা ওকে, হুম হুম, ওকে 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 ওকে। নূর হোসাইন ভাই বলতেছেন এটার দাম হতে পারে দশ হাজার টাকা। এমডি আল মমিন উনি বলতেছেন এগারো হাজার পাঁচশো টাকা হতে পারে। মিম আক্তার যারা, এটার দাম দশ হাজার টাকা হতে পারে। নীলুফা আক্তার বলতেছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে। এমডি তামিম ভাই তেরো হাজার টাকা হতে পারে। খায়রুল ইসলাম উনি আমাদেরকে সৌদি আরব থেকে দেখছেন, এটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন উত্তরা থেকে, এটার প্রাইস হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। মুহাম্মদ হাসান ভাই দশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই কুলারের দাম।
জি
শামসুদ্দিন মানিক ভাই এগারো হাজার নয়শো টাকা হতে পারে। রনি বিশ্বাস উনি বলতেছেন এটা দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন ভাই পানি দিয়ে কি ঠান্ডা বাতাস হয়?
অবশ্যই হয় ভাই, এই যে দেখাই দিচ্ছি ভাই, এই যে এই যে দেখেন, এই যে আপনি বলেন ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন, এই যে পানিটা দিয়ে যে আপনারা যে সাইকেলটি করতে ঝর্ণাটা আবার একটু খুলে দেখাবো।
একটু দেখান তো দর্শকদেরকে। ওকে সাইফুল ভাই আপনাকে আবার একবার দেখায় দেই। ওকে, ঝর্ণাটা কিভাবে হয়?
এই ঝর্ণাটা এই দেখেন, এই যে হানিকম প্যাডটা আমরা এটা খুলে দেখাবো।
ওকে, এই যে দেখেন, এটা কিন্তু হানি কম্প্যাড
এই দেখেন, এই দেখেন পানিটা ঝর্ণার মতন পড়তেছে।
মাছির চাক। ও রে দেখেন, মানে পানি কিন্তু একেবারে ঝর্ণার মতো পড়তেছে, এখান থেকে টানতেছে।
এই হানিকম প্যাডের দ্বারায় এখান থেকে বাতাসটা টানতেছে, এই বাতাসটা টেনে ভিতর দিয়ে আপনার গরম বাতাসটা নিবে।
ওকে, হুম, ওকে,
সামনে এই পানি থেকে কোনো ধরনের সাইড এফেক্ট থাকবে না।
হুম,
এই পানি থেকে আপনাকে একটা শুষ্ক বাতাস দিবে, যেটা নাকি আপনার শরীরটাকে গরম ঘামাইতেছেন, এই শরীরটাকে দুই মিনিটে একদম শীতল করে দিবে।
ওকে, একেবারে শীতল করে কিন্তু দিবে, একেবারে ঠান্ডা বাতাস।
জি, তবে ভাই একটা কথা বলবো, কুলার হলো একেবারে নির্ভেজাল।
হুম হুম
কুলারটা কি একেবারে নির্ভেজাল, কারণ কি আপনার বাসায় এসি আছে, এসি একটা কম্প্রেসার আছে, কম্প্রেসার আপনার বাতাস বাতাস দেয় না, ওটা ঠান্ডা একটা ইয়ে দেয়, যেটাতে নাকি অনেক কিছু আবদ্ধ করতে হয়, ঘরটাকে বন্ধ রাখতে হয়।
হুম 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 ওকে,
এটা আপনি যে ঘরে হোক, আপনার ঘরে টিনের বেড়া আছে, আপনার বাঁশের বেড়া আছে, সনের বেড়া আছে, আপনার যে কোনো আপনার ধরনের দরজা জানলা খোলা আছে, কোনো ধরনের বন্ধ করতে হবে না।
হুম, ওকে, ওকে,
ফ্যান যেভাবে চালান ঠিক সেমভাবেই চালাবেন। শরীরে আপনার শুষ্ক একটা বাতাস দিবে, যে বাতাসে মানে আমি আপনাকে এক চান্সে বুঝাই দিই, ধরেন আমরা রোদ্রে আছি এখন, আমাদের নদীর পাড়ে বসে আছি, কোনো চাল নাই, কোনো টিন নাই, কোনো কিছু নাই, আমি এখন রোদ্রেতে বসে আছি, তখন কিন্তু প্রচুর গরম, যখন শরীরে ঘামায় প্রচুর, যখন দেখবেন নদী থেকে একটা বাতাস উঠে আসে শরীরে, এই বাতাসটা যখন শরীরে লাগে শরীরটা একদম জড়ায় যায়, কলিজা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা একটা হিমেল হাওয়া কিন্তু দিবে। হুম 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 ওকে, মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
আর ওই বাতাসটাই আপনার কোনো ধরনের সাইড এফেক্ট নেই ভাই। আপনার সাইন্যান্সের সমস্যা, ওই বাতাসে ক্ষতি নেই।
ওকে,
আপনার মনে করেন কি বলে এক ঠান্ডা জর্জরিত সমস্যা, সেটা তো সমস্যা নাই।
হুম, ওকে
আপনার স্কিনেরও কোনো সমস্যা নাই ভাই, তবে এসিতে সেই সমস্যাটা আছে।
ওকে, রত্না বেগম, এইটার দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা।
জি জি
এমডি নূর হোসেন ভাই আমাদের সাথে ওমান থেকে আছেন। নূর হোসেন ভাইয়ের মতো যারা আমাদের প্রবাসী ভাই আছেন, কোন দেশ থেকে আছেন?
দেখেন ভাই, একটু আগে জি আসেন কোন জায়গায়?
Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, America, Australia, কোন দেশে আছেন দেশের নামটা কমেন্ট করবেন আর কুলারের দাম কমেন্ট করেন।
Dubai, Qatar, Malaysia, Oman. জি ভাই নামটা কমেন্ট করেন এবং কুলার দামটা কমেন্ট করেন। আর আরেকটা জিনিস বলি ভাই, দেখেন আমার লাইভটা শুরু হওয়ার পরে কিন্তু আমার শরীরটা ঘামাই গেছে।
দেখি কাশেম ভাইয়ের এই লাইভ থেকে কে হয় ভাগ্যবান। হুম হুম হুম
আমি জাস্ট পিছে থেকে কয়টা মেশিন ছেড়ে দিছি, আমার শরীরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পুরো চাঙ্গা হয়ে গেছে, অস্থির লাগতেছিল,
একেবারে আরাম। দেখেন আসলে কিন্তু জায়গাটা কিন্তু একেবারে খুবই আরাম কিন্তু হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে শরীরটা।
আচ্ছা, এমডি বিশাল ভাই আমাদের সাথে আছেন, এমডি হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে দেখছেন আমাদেরকে রিপন ভাই, নারায়ণগঞ্জ দেওয়া যাবে?
জি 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 সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে নিতে পারবেন।
ওকে ভাই, তাহলে এক মিনিট সময় যেহেতু দিছি, দর্শকরা এটার প্রাইস কমেন্ট করুক।
আর তো কমেন্ট করুক, আর আমরা সিস্টেমটা একটু বলে দিই কিভাবে আপনি নিতে পারবেন, কে কোথা থেকে নেবেন, কে কিভাবে নেবেন।
ওকে, নিতে পারবে। হুম, ওকে,
আমার শোরুমে আসতে চাইলে এটা ঢাকা নিউ মার্কেট সিটি, আমার পিঠে থেকে দেখে দেন ভাই, ঢাকা বলে দেন।
হুম হুম,
এই যে জি জি
এটা হচ্ছে নিউ ভাই ভাই কোকারিজ। এখানে স্ক্রিনে দুইটা নাম্বার আপনারা দেখতেছেন। এই ঠিকানাটা হচ্ছে new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায় গ্রাউন্ড ফ্লোর, একশো তিন, একশো চার, একশো পাঁচ নাম্বার শোরুম হচ্ছে ভাইয়ের।
ভাই, আমরা পিঠে গায়ে কি জন্য নাম্বারটা লাগাইছি জানেন?
কেন ভাই?
আগে কিন্তু আমরা বিলবোর্ডটা দেখাইতাম।
হুম হুম হুম
যারা ব্যবসায়ী আমরা অনেকটা অদৃষ্ট আছি যে আমরা মানে প্রতারকের কারণে।
আচ্ছা,
এখন আপনাদেরকে বলে দিই, এই যে আগে নাম্বারটা দেখাইতাম, আমাদের ভিডিওটা হয় আঠারো মিনিট উনিশ মিনিট লাইভটা হয়, এই লাইভটা থেকে কেটে দুই তিন মিনিট নিয়ে এসে একটা দাম করে একটা দাম বলা বসে দেয়।
হুম,
এটা একটা ব্যাটারির দামই আছে আপনার চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
দেখা দিচ্ছে কি আপনার প্রোডাক্টই দামই দিচ্ছে পঁচিশশো আঠাইশশো টাকা।
ওকে,
আপনারা কি করলেন, টাকা পাঠায় অনেকেই আমাদেরকে ফোন দেন ভাই, কারণ আমাদের অনেক পুরাতন কাস্টমার আছে, আমরা অনলাইনে আজকে ব্যবসা করি প্রায় চার পাঁচ বছর।
হুম, ওকে,
এছাড়াও আমাদের অফলাইনে ব্যবসা চলতেছে তেইশ বছর, তেইশ বছর আমাদের পুরাতন ব্যবসায়।
তেইশ বছর, ওকে,
এখন অনেকেই আমাদের ফোন দেয়, কাশিম ভাই আপনার এখান থেকে এই প্রোডাক্টটা আমি দেখে অর্ডার করছি এত দাম। আসলে এটা হলো ফেক ভিডিও, আপনারা ওটার দিকে যাবেন না।
হুম হুম,
এই যে দোকানে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ দেওয়া আছে।
ওকে ওকে,
আপনারা অর্ডার করলে আগে একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমার দোকান দেখবেন নিউ ভাই ভাই কোকারিজে আছেন কিনা এবং প্রোডাক্টটা আপনার ঠিক আছে কিনা।
হুম,
আপনি অর্ডার করার আগে এটা দেখে নেবেন, দেখে এবার আপনি অর্ডার করেন, পাঁচশো পাঠান, এক হাজার পাঠান, আপনার অর্ডারটা কনফার্ম করবো।
ওকে
সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি
এক মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, অনেকে প্রাইস কমেন্ট করেছেন, কয়েকটা কমেন্ট পড়ি। এমডি তামিম ভাই কুমিল্লা থেকে আমাদেরকে দেখছেন, আল আমিন ভাই বগুড়াতে দেওয়া যাবে কিনা?
জি, সারা বাংলাদেশ ভাই বলতেছি বারবার আপনার।
ওকে, নাজির আহমেদ ভাই এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে।
জি
মিম আক্তার যারা নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে। হুমায়ুন আক্তার ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। জিয়াউল ইসলাম ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
দেখেন আমার ভাইদের সবারই মোটামুটি একটা আইডিয়া আছে, যেহেতু এটার ষোলো সতেরো হাজার টাকা বাজেট এর উপরে উঠে যায়, সবাই কিন্তু একটা রেঞ্জের ভিতরে আছে, সবাই একটা মোটামুটি আইডিয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো আমরা আজকে সে আইডিয়ারও মোটামুটি একটা ভালো একটা রেঞ্জে দিব, যাদের আজকে একটা কুলার দরকার, যারা বুদ্ধিমান ভাই একটা কথা বলবো, গরম শুরু হয়েছে, লোডশেডিং শুরু হয়েছে যখন মাত্র, এরপরে যদি গরম আর একটু চরম আকারে পড়ে, একটু পচা গরম পড়ে, তখন দেখবেন এই কুলার আপনার পকেটে টাকা থাকবে না, কুলারও থাকবে না।
ওকে, হুম, মাত্র, হুম, ওকে ওকে এক ওকে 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 এমডি আল মমিন ভাই কাজ রেখে আপনার লাইভটা দেখতেছি, আমি সৌদি আরব থেকে আসি।
টাকা নিয়ে আসবেন, কুলার পাবেন না। জি জি জি
ওকে ভাইয়া এখনই দামটা বলে দিব, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
হ্যাঁ অবশ্যই আমরা দামটা এখানে বলে দিব।
ওকে, আর যারা শেয়ার করে দিবেন তারা কিন্তু তিন দিনের শেয়ার, তাই তো?
জি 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 জি
ওকে, তিন দিনের মধ্যে শেয়ার করলে কিন্তু চমৎকার এই কুলার কিন্তু টাকা ছাড়া আপনার বাসায় কিন্তু চলে যাবে। দাম রাখতেছেন আজকে?
জি ভাই আজকের দাম থাকবে একেবারে পাইকারি, কোম্পানির অফার রেট থাকবে।
ওকে,
গরম মাত্র শুরু হলো, চরম আকারে যখন গরম পড়বে এই প্রোডাক্ট আপনি আঠারো উনিশ হাজার চলে যাবে।
হুম,
তো আমরা সেদিকে আর কথা না বাড়াই আমাদের আজকে পাইকারি যে দামটা থাকবে তিন দিনের অফার অনলি ফর, এবং কি এটা সারা বাংলাদেশে আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, প্রবাস থেকে দেখে আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, অনলি ফর, ওকে,
আপনি কিন্তু অর্ডার করার জন্য আবারও বলি, এই তিনটা নাম্বার ছাড়া, এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ফোন দিবেন না, টাকা পাঠাবেন না, সেটার দায় আমরা নিব না।
হুম,
এবং এই যে আমার গায়েও লেখা আছে, ঠিক আছে, কোনো প্রতারকের কাছে আপনার স্ক্রিনে দাম দেখে কি করবেন না।
ওকে ওকে, লেখা কিন্তু আছে।
এখানে দেখেন আমি পিছের থেকেও দেখাচ্ছি, সামনে থেকেও দেখা দিচ্ছি।
হুম হুম হুম,
এই নাম্বারগুলোতে আপনার বিকাশ করবেন, বিকাশ করে আপনার লাখ লাখ ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, নিউ বাই বাই করে যে আছে কি না।
ওকে, দেখে আপনারা কিন্তু নেবেন।
এবার আসেন, ঠিক আছে,
মুসাফির ভাই উনি বলতেছেন এগারো হাজার নয়শো নব্বই টাকা হতে পারে। ভাইয়া এতক্ষণ যাবো যারা প্রাইস কমেন্ট করেছেন এখন আর কেউ কমেন্ট করবেন না, শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন এবং কোন জায়গা থেকে আসেন আপনি একটু কমেন্ট করে জানাবেন।
অফ অফ লিখে দেন। হ্যাঁ
দাম থাকবে
আচ্ছা, আজকে আমরা দাম দিয়ে দেবো একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ রেট থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, যে যেটা নেবেন।
মাত্র এই কালোটা সাদারা।
এই কালারটা নেন এগারো হাজার পাঁচশো, সাদাটা নেন এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
নীলটা, মানে যেটাই নিবে।
বাহাত্তর ঘন্টার অফার থাকবে ভাই, যেটাই নিবেন।
ওকে,
এবং কি জানেন, যারা আজকে অর্ডার করবেন, যে যেখানে নিবেন, একটা ডেলিভারি চার্জ আছে পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকা, সেটাও আজকে লাগবে না।
হুম, ওকে ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ চোব আটচল্লিশ মানে বাহাত্তর ঘন্টা ডেলিভারিও ফ্রি।
কত টাকা দাম?
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এক হাজার পাঁচশো, এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিস।
গ্যারান্টি ওয়ারেন্টি? ওকে, যেটাই নিবে
যেটাই নিবেন, এটা নেন এক বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিস, এক বছরের মোটর দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
দাম থাকবে?
এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের মোটর সার্ভিস, এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের মোটর সার্ভিস। যে যেটাই নিবেন দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, পাইকারি রেট, মাত্র বাহাত্তর ঘন্টার অফার।
ওকে ওকে, যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
কাসেম ভাই।
আল্লাহ হাফেজ।